বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব 11। আজ 21শে রমজান সোমবার, 610 খ্রিস্টাব্দ। হজরতের বয়স 40 বৎসর 6 মাস 12 দিন পূর্ণ হইল। আজকের সুপ্রভাত জগতের জন্য বড়ই শুভ, বড়ই মহিমাময়। আজিকার এই শুভ দিনে স্বর্গের পূর্ণ জ্যোতি, আল্লাহ পাকের শেষ বাণী প্রেমপূর্ণে উদ্ভাসিত হইয়া পাপ দগ্ধ ধরাধামে আত্মপ্রকাশ করিল। আজ মিথ্যার বিরুদ্ধে সত্যের, পাপের বিরুদ্ধে পুণ্যের, শয়তানের বিরুদ্ধে স্বর্গের সমর ভেরি বাজিয়া উঠিল। হজরত হেরার অপ্রশস্ত গুহায় বসিয়া ধ্যানের আবেশে বিভোর হইয়াছেন। হঠাৎ কাহারও সুললিত কণ্ঠস্বর শুনিয়া শিহরিয়া উঠিলেন। নুরানি চেহারায় মানব আকৃতিতে নমুসে আকবর হজরত জিব্রাইল আলাইহিস সালাম হেরার গুহায় আত্মপ্রকাশ করিলেন এবং হজরতকে উদ্দেশ্য করিয়া বলিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি স্বর্গীয় দূত জিব্রাইল, আল্লাহর আদেশে তাহার সত্যবাণী লইয়া আপনার নিকট আগমন করিয়াছি, আপনি পাঠ করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন, আমি পড়িতে জানি না। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম হজরতকে বুকের সাথে জড়াইয়া ধরিয়া আলিঙ্গন করিলেন এবং পুনরায় হজরতকে পাঠ করিতে বলিলেন। হজরত পূর্ববৎ উত্তর দিলেন, আমি পড়িতে জানি না। জিব্রাইল আলাইহিস সালাম পরপর তিনবার আলিঙ্গন করার পর মহান আল্লাহর প্রেরিত বাণী জিব্রাইল আলাইহিস সালাম পাঠ করিতে লাগিলেন এবং হজরতও সাথে সাথে পাঠ করিতে লাগিলেন। আল্লাহর প্রেরিত সর্বপ্রথম বাণীগুলি ছিল, পর তোমার রবের নামে যিনি সৃষ্টি করিয়াছেন, জমাট বাঁধা রক্তের এক পিণ্ড হতে মানব জাতিকে সৃষ্টি করিয়াছেন। আর পর তোমার রব বড়ই অনুগ্রহশীল, যিনি কলমের মাধ্যমে জ্ঞান দান করিয়াছেন, মানুষকে এমন জ্ঞান দান শিক্ষা দিয়াছেন যা সে জানিত না। উক্ত আয়াত বা বাণীগুলি হজরতকে শিক্ষা দিয়া জিব্রাইল আলাইহিস সালাম পুনরায় অদৃশ্য হইয়া গেলেন। হজরত ভীত সন্ত্রস্ত অবস্থায় বিবি খাদিজার নিকট ফিরিয়া আসিলেন এবং বিবি খাদিজাকে বলিলেন, আমাকে বস্ত্র দ্বারা আবৃত করো।
বিবি খাদিজা তাহাই করিলেন। এইভাবে কিছু সময় অতিবাহিত হইলে হজরতের হৃদকম্পন দূর হইল এবং ভয় কাটিয়া গেল। অতঃপর তিনি বিবি খাদিজাকে হেরার গুহায় ঘটিত সমস্ত বিবরণ অবগত করিলেন এবং বলিলেন, আমার নিজের সম্বন্ধে খুবই ভয় হইতেছে, আমি কি ধ্বংস হইয়া যাইব? বিবি খাদিজা অভয় দিয়া বলিলেন, কখনোই নহে, আল্লাহর দিব্যি, তিনি কখনোই আপনাকে অপদস্থ করিবেন না। আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন, বিপদগ্রস্তদের সাহায্য করেন, মেহমানদারি করেন, সত্য প্রতিষ্ঠায় সহায়তা করেন। আপনার ন্যায় সাধু সজ্জনকে আল্লাহ পাক কখনোই অপদস্থ করিবেন না। অতঃপর বিবি খাদিজা হজরতকে লইয়া তাহার চাচাতো ভাই ওয়ারাকা বিন ইবনে নওফেলের নিকট গেলেন। তৎকালীন আরব সমাজে বহু শাস্ত্র বিশারদ পণ্ডিত ব্যক্তি হিসাবে ওয়ারাকা বিন নওফেলের যথেষ্ট খ্যাতি ছিল। তিনি বার্ধক্যে পৌঁছিয়াছিলেন, তাহার দৃষ্টিশক্তিও ক্ষীণ হইয়া আসিয়াছিল। বয়োবৃদ্ধকে উদ্দেশ্য করিয়া বিবি খাদিজা বলিলেন, ভাইজান, আপনার ভাইপো কি বলে শুনুন। হজরত তাহাকে হেরা গুহার বিবরণ শুনাইলেন। সবকিছু শুনিয়া ওয়ারাকা বিন নওফেল আনন্দিত হইয়া বলিলেন, কুদ্দুস কুদ্দুস, মুসার প্রতি আল্লাহ যে নামোজ প্রেরণ করিয়াছিলেন ইহা সেই নামোজ। হায়, আমি যদি সেই সময় পর্যন্ত বাঁচিয়া থাকিতাম যখন তোমার কওম তোমাকে দেশ থেকে বাহির করিয়া দিবে। হজরত অবাক হইয়া জিজ্ঞাসা করিলেন, তবে কি আমার কওম সত্যি সত্যি আমাকে দেশ থেকে বাহির করিয়া দিবে? ওয়ারা উত্তর করিলেন, হ্যাঁ, তুমি যে ধরনের বাণী লাভ করিয়াছ এই ধরনের বাণী যখনই যাহার উপর নাজিল হইয়াছে তাহার সাথেই শত্রুতা করা হইয়াছে। যদি আমি বাঁচিয়া থাকি তবে অবশ্যই তোমাকে সাহায্য করিব। এই ঘটনার কিছুদিন পরেই ওয়ারাকা বিন নওফেল ইন্তেকাল করেন। বিবি খাদিজার সান্ত্বনা ও উৎসাহ এবং ওয়ারাকা বিন নওফেলের আশ্বাস ও ভবিষ্যৎবাণী হজরতের মনোবলকে আরও দৃঢ় ও বৃদ্ধি করিল। তিনি উৎসাহের সহিত পুনরায় নিজ সাধনায় প্রবৃত্ত হইলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।